আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কালিয়াকৈরে গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এরপর জানাবো, শাপলা চত্বরে গণহত্যায় হাসিনা এবং ডাক্তার ইমরানের সরকার সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ বুধবার ১২ মার্চ এ আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে এমবিবিএস, বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না, হাইকোর্টের রায়। এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না বলে রায় দিয়েছে হাইকোর্ট। আজ বুধবার ১২ মার্চ দুটি রিট আবেদনের চূড়ান্ত নিষ্পত্তি করে বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এবারে জানাবো, ৫৩ বছর পর আলোচনায় গণপরিষদ নির্বাচন। ৫৩ বছর পর আলোচনায় গণপরিষদ নির্বাচন, এ নিয়ে রাজনীতির মাঠে আছে সুস্পষ্ট দ্বিধা বিভক্তি। পক্ষে বিপক্ষে চলছে নানা আলোচনা। এনসিপির পক্ষে থাকলেও যৌক্তিকতা নিয়ে প্রশ্ন বিএনপির। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো। আসলে গণপরিষদ নির্বাচন বিষয়টা কি, সঙ্গেই থাকুন। এদিকে অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মঞ্জুর এলাহি মারা গেছেন। বিশিষ্ট ব্যবসায়ী অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মঞ্জুর এলাহি আজ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার ১২ মার্চ সিঙ্গাপুরে একটি হাসপাতালে স্থানীয় সময় ৯টা ৩১ মিনিটে বাংলাদেশ সময় ৭টায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুকালে বয়স ছিল ৭৯ বছর। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের জিম্মি ট্রেন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত ২৭, উদ্ধার ১৫০ শতাধিক যাত্রী। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জঙ্গিদের দখলে নেওয়া ট্রেনে অভিযান চলছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সেখান থেকে ২৭ জঙ্গি নিহত হয়েছে, খবর জিও নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈরে গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ, ছত্রভঙ্গে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। গাজীপুরের কালিয়াকৈরে উপজেলার মৌচাক এলাকায় গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হলে পুলিশ বিক্ষুব্ধ শ্রমিকদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে শ্রমিকদের মাঝে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় একাধিক সূত্র থেকে জানা যায়, বুধবার সকালে কালিয়াকৈরের গ্লোভস কারখানার শ্রমিকরা বেতন বোনাস পরিশোধের জন্য বিভিন্ন দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ শুরু করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে তাদের মহাসড়ক ত্যাগ করতে অনুরোধ করেন। এতে শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে পুলিশের প্রতি মারমুখী হয়ে ওঠে। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা বিভিন্ন গলিতে আত্মগোপন করেন। সংঘর্ষে কয়েকজন শ্রমিক আহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয়রা জানান, পরিস্থিতি বেশ কিছু উত্তেজনাপূর্ণ ছিল। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। শ্রমিকদের সঙ্গে আলোচনা চলছে, তাদের দাবি দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। গার্মেন্টস কর্তৃপক্ষ শ্রমিকদের দাবির বিষয়ে আলোচনা বসবে বলে জানিয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অলিগলিতে আত্মগোপনে থাকা শ্রমিকরা পুনরায় একত্রিত হয়ে মহাসড়কে নামতে পারে। শাপলা চত্বরে গণহত্যায় শেখ হাসিনা, ইমরান সরকার সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ২০১৩ সালের ৫ই মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক আদালত। বুধবার ১২ মার্চ এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল। এখানে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে সেদিন সংঘবদ্ধ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। এছাড়াও ডক্টর ইমরান সরকার সেদিন গণতন্ত্র মঞ্চের মুখপাত্র হিসেবে নেমে তিনি সাধারণ আলেম ওলামাদেরকে তিনি রাজাকার পরিচয় করিয়ে দিয়ে তাদের ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকেন। এ শাহবাগীরা সেদিন সারা দেশ জুড়ে হুজুরদের নির্যাতনে শেখ হাসিনাকে একট্ট সহায়তা করেছিল। এই ৯ জনের বিরুদ্ধে তাই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ট্রাইব্যুনাল থেকে বিষয়টি পরিষ্কার হওয়ার পরই এই নির্দেশনা জারি করা হয়। বর্তমানে ইমরানের সরকার বাংলাদেশে নেই, পলাতক রয়েছেন, আর শেখ হাসিনা বর্তমান ভারতে পলাতক রয়েছেন। তাদের ২ জন সহ মোট ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল। সেখানেই তাদের বিচার করা হবে। তাদের নির্দেশে সেদিন হেফাজতে নিরীহ ছাত্র জনতার উপর বেনজির সহ আরও বেশ কয়েকজন কর্মকর্তার নির্দেশে ব্যাপকভাবে হামলা এবং নিহত করা হয়েছিল সাধারণ ছাত্র জনতাকে।
এমবিবিএস বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না, হাইকোর্টের রায়। এমবিবিএস বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ তার নামের আগে এবং পরে পদবি হিসেবে ডাক্তার লিখতে পারবে না। বুধবার 12 মার্চ দুটি রিট আবেদনের চূড়ান্ত নিষ্পত্তি করে বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া আজ পর্যন্ত যারা ডাক্তার পদবি ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তবে বৃহস্পতিবার 13 মার্চ থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। সংশ্লিষ্টরা জানিয়েছে, 2013 সালে বিএমএফ ডিগ্রিধারী সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি মেডিকেল অফিসারদের সাকমো কয়েকজন বিএমডিসি আইনকে চ্যালেঞ্জ করে নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করার জন্য আদালতে একটি রিট দায়ের করেন। ওই বছর 30 এপ্রিল এই রিটের প্রথম শুনানি হয়। এরপর থেকে রিটটি আদালতে 67 বার কজ লিস্টে আসে, তবে ব্যাখ্যাহীন কারণে শুনানি হয়নি। এরপর বহুবার রিটের শুনানি পেছানো হয়। সর্বশেষ 25 ফেব্রুয়ারি ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত 2730/2013 এ ডাক্তারি পদবি সংশ্লিষ্ট বিএমডিসি অ্যাক্ট 2010 ধারা 29কে চ্যালেঞ্জ করে 13046/2024 দুটি রিটের শুনানি হয়। রিটে 91তম শুনানিতে ছিল আদালত উভয় রিটের রায় ঘোষণার জন্য আজ বুধবার দিন ধার্য করেন। এদিকে রায় ঘোষণাকে কেন্দ্র করে 5 দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে যোগ দিয়েছে চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থীরা। এই সমাবেশে সকাল 11:30 থেকে ঢাকা ও ঢাকার বাইরে সকল চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থীরা যোগ দিয়েছিলেন। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কেন্দ্রীয় শহীদ মিনার হতে স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা করবেন তারা। এই কর্মসূচির আওতায় সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ রেখেছে সারা দেশের মেডিকেল এবং ডেন্টাল শিক্ষার্থীরা। এতে সারা দেশে চিকিৎসা পাচ্ছে না সাধারণ মানুষেরা। 53 বছর পর আলোচনায় গণপরিষদ নির্বাচন। 53 বছর পর আলোচনায় এসছে গণপরিষদ নির্বাচন। এ নিয়ে রাজনীতির মাঠে আছে সুস্পষ্ট দ্বিধা বিভক্তি, পক্ষে বিপক্ষে চলছে নানা আলোচনা। এনসিপির পক্ষে থাকলেও যৌক্তিকতা নিয়ে প্রশ্ন বিএনপির। তবে আসুন আগে জেনে নেই গণপরিষদ বিষয়টা আসলে কি। স্বাধীন বাংলাদেশের গণপরিষদ বিষয়টি কিন্তু নতুন নয়। মূলত সংবিধান রচনা করতে যে কমিটি গঠন করা হয় তাকে গণপরিষদ বলা হয়ে থাকে। দেশের 54 বছরের ইতিহাসে তা একবারই গঠিত হয়েছিল 1972 সালে 23শে মার্চ। 1970 সালের প্রাদেশিক ও জাতীয় নির্বাচনে জয়ী প্রতিনিধিরা ছিলেন এর সদস্য। বর্তমানে গণপরিষদ ইস্যু নিয়ে আলোচনার সূত্রপাত ৫ই অগস্টের পর সংবিধান পরিবর্তনের দাবি থেকেই। জাতীয় নির্বাচনের সঙ্গেও গণপরিষদ নির্বাচন হতে পারে বলে দাবি জাতীয় নাগরিক পার্টি এনসিপির, যার এজেন্ডা নির্ধারিত হবে জুলাই ঘোষণাপত্রের ভিত্তিতে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার এ বিষয়ে বলেন, আমরা বলেছি যে সামনে নির্বাচনটা হতে হবে গণপরিষদ কাম আইনসভা নির্বাচন, যেখানে এক আলোচনার মধ্য দিয়ে আপনি দুটো করবেন। এ সময় তিনি আরও বলেছেন, যারা নির্বাচিত হবেন তারা সংবিধান প্রণয়ন করবেন এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তারা গণভোট করবে। আশা করা যায় জনগণ এই বিষয়ে সহায়তা করবে। এরপরেই নির্বাচিতরা নিজেদের পার্লামেন্ট হিসেবে ঘোষণা করবেন। এটা হচ্ছে আমাদের রোডম্যাপ। এর আগে গণপরিষদ বিতর্কের জন্য কয়েকটি এজেন্ডা ঠিক করতে হবে। তবে প্রথম থেকেই গণপরিষদের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন আছে। বিএনপির বিদ্যমান ব্যবস্থাতেই আস্থা রাখতে চায় দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণপরিষদ নয়, একটি জাতীয় সংসদের কাজ। আমাদের আগে থেকেই একটি সংবিধান আছে যেটাতে আমরা পুরোপুরি একমত নই, কিন্তু আমাদের হাতে আছে। এই সংবিধান অনুসারে সরকার গঠন করা হয়েছে এবং সংবিধান মেনেই রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এতে কোনো দ্বিমত নেই। সুতরাং ঐক্যমত অনুসারে এই সংবিধানকে সংশোধন করে গ্রহণ করতে হবে।